আজ আমি একটা ফর্মুলা দিব, ব্রোকারেজ হাউজের ট্রেড কমিশন টেন টাইমস বাড়ানোর একটা কৌশল দিব। টেন টাইমস বাড়বে, বর্তমান তারা যে পরিমাণ ট্রেড করছে তার থেকে টেন টাইমস বাড়ানোর একটা ফর্মুলা। তো প্রথমে আমরা দেখি আমরা কিভাবে ট্রেড করি। আমরা ট্রেড করছি, আমরা একটা শেয়ার বাই করলাম, ষাট টাকা দিয়ে একটা শেয়ার বাই করেছি। এটা এক তারিখে বাই করলাম ষাট টাকা দিয়ে শেয়ারটা, দুই তারিখে সেটা কমে আসলো উনষাট টাকা আশি পয়সা, তিন তারিখে এই শেয়ারটা কমে আসলো উনষাট টাকা পঞ্চাশ পয়সা, চার তারিখে এই শেয়ারটা আরও কমে আসলো উনষাট টাকা বিশ পয়সা, পাঁচ তারিখ এই শেয়ারটা বেড়ে উনষাট টাকা পঞ্চাশ পয়সা হয়ে গেল, ছয় তারিখে আবার এই শেয়ারটা কমে আসলো উনষাট টাকায়, সাত তারিখে এই শেয়ারটা চলে আসলো উনষাট টাকা দশ পয়সা। অর্থাৎ আমরা এই সাত দিনে এই শেয়ারটা থেকে প্রফিটে যেতে পারছি না। আট তারিখে হঠাৎ করে এই শেয়ারটা দেখা গেল যে সাতান্ন টাকা নেমে আসছে। তো আমরা যদি প্রথমে যদি দশ হাজার শেয়ার বাই দিয়ে থাকি তাহলে আমাদের ষাট টাকায়, তাহলে আর এটা যখন অষ্টম দিনে যখন এটা সাতান্ন টাকায় চলে আসলো, আমাদের এখানে দশ হাজার শেয়ারের লস আসলো তিরিশ হাজার টাকা। তাহলে আমাদের আমরা ট্রেড করলাম কয়টা, একটা, এক তারিখে, আর আট তারিখ পর্যন্ত এই শেয়ারের লস আসলো আমাদের তিরিশ হাজার টাকা। এই আট তারিখ পর্যন্ত আমরা কোনো ট্রেড করতে পারিনি। এখন এবার আমরা এটা হলো যে ব্রোকারেজ হাউসগুলোতে ইনভেস্টররা যেভাবে ট্রেড করে সেটা দেখাইলাম। এখন এখন আমরা যেটা দেখব সেটা হলো কিভাবে ট্রেড আমরা করছি। প্রথম এক তারিখে আমরা একটা ট্রেড করলাম, সেটা আপনি কমিশন লস ধরেন দুই হাজার টাকা হয়ে গেল, আপনি লস রিয়েলাইজ করলেন। দুই তারিখে আরেকটা ট্রেড করেছেন, সেখানে আপনি আবার লস, কমিশন লস হয়ে গেল দুই হাজার টাকা, তাহলে আপনার লস হলো চার হাজার টাকা লস হয়ে গেল দুই দিন। তিন তারিখে আরেকটা ট্রেড করেছেন, সেখানে আপনার এক হাজার টাকা প্রফিট হয়েছে, তাহলে আপনার এখন সর্বমোট লস দাঁড়াইলো তিন হাজার, এক হাজার টাকা কমে এসছে। চার নম্বর ট্রেডে আপনি আবার পাঁচশো টাকা প্রফিট করছেন, তাহলে আপনার লসের পরিমাণ আরও কমে গেল পঁচিশশো।
পাঁচ নম্বর ট্রেডে আপনি আরেকটা ট্রেড করলেন, এখানে এক হাজার টাকা লস করছেন, তাহলে এবার আবার লসের পরিমাণ বেড়ে গেল পঁয়ত্রিশশো। ছয় নম্বর ট্রেডে গিয়ে আপনি আরেকটা ট্রেড করলেন, এখানে আপনার গেইন হয়েছে পঞ্চাশ হাজার টাকা। এইবার আপনি খেয়াল করেন, আপনি যখন সিরিয়ালি যখন ট্রেড করা শুরু করলেন, অর্থাৎ একটার পর একটা, এখানে আমি ডে ওয়াইজ একদিন পর পর এটা যেটা দিয়েছি এটা জাস্ট বোঝার জন্য, আপনি এখানে তো সময় নিয়ে ট্রেড করবেন। অর্থাৎ আপনি যতই ট্রেড করছেন, প্রথম দুইটা ট্রেডে আপনার কমিশন লস হয়েছে, পরবর্তী দুইটা ট্রেডে আপনার পনেরোশো টাকা লাভ হয়েছে, পঞ্চম ট্রেডে আপনার এক হাজার টাকা লস হয়েছে, ষষ্ঠ ট্রেডে গিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকা প্রফিট হয়েছে। এখন হলো যে কথা হলো যে ছয় নম্বর ট্রেডে গিয়ে কেন পঞ্চাশ হাজার টাকা প্রফিট হলো? কারণ আপনি যখন ট্রেড করা শুরু করেছেন, আপনি প্রথমটাতে যখন কমিশন লস করেছেন, আপনি কমিশন লস করার পরে দ্বিতীয়টাতে কমিশন লস করছেন। এই যে লস করতেছেন, আপনি মার্কেটের আস্তে আস্তে পালস ধরতেছেন, আপনি মার্কেটের সাথে মিশে যাচ্ছেন, একটার পর একটা ট্রেড, আপনি কিন্তু লস বড় হইতে দেন নাই, আপনি কমিশন লস নিয়ে নিছেন, আপনি কমিশন লস নিয়ে নিছেন, আপনার প্রফিট নিয়ে নিছেন, আপনার লস নিয়ে নিছেন। সেক্ষেত্রে যেটা হলো, আপনি যত বারবারই, অর্থাৎ আপনি মার্কেটকে সময় দেন নাই লস করানোর, যখন আপনি মার্কেটের সাথে ট্রেড করছেন একটার পর একটা, তখন আপনি মার্কেটের আস্তে আস্তে পালস ধরা শুরু করলেন, যার কারণে ষষ্ঠ ট্রেডে গিয়ে আপনার একটা বিশাল একটা প্রফিট হয়ে গেছে। আপনি প্রথম পাঁচটা ট্রেডে আপনার কোনো লাভ হয় নাই, ষষ্ঠ ট্রেডে গিয়ে একটা বড় একটা লাভ হয়ে গেল। এই যে মার্কেটে যে আপনি যখন ট্রেডে থাকবেন, মার্কেটের সাথে আপনি মার্কেটের পালস বুঝে যাবেন এবং আপনি মার্কেটে একটা ভালো অবস্থায় ট্রেড করতে পারবেন। এতে কি হলো, প্রথম যে পলিসিটা দিলাম সেখানে তারা কি করলো, এক তারিখে একটা ট্রেড করছে, আর ট্রেড করতে পারে নাই। আর এখানে আপনি টানা ছয় দিন ট্রেড করলেন, loss loss profit profit loss, then Vishal profit. তাহলে আপনার কত গুণ আপনার আপনার কমিশন ইনকাম বেড়ে যাচ্ছে। মার্কেটের ট্রেডেবল শেয়ার, আপনি কোনো শেয়ার ব্লক হয়ে থাকতেছে না, ট্রেড বাড়তেছে, মার্কেটে টার্নওভার বাড়া শুরু করবে। যারা ইনভেস্টররা তারা আর ঘুমন্ত অবস্থা থাকবে না, তাদের পোর্টফোলিওগুলো মানে ট্রেড ছাড়া থাকবে না। এখন বর্তমানে যে ব্রোকারেজ হাউসে তাদের পোর্টফোলিওগুলো টোয়েন্টি পার্সেন্ট ইউজ করতে পারে না, এই পলিসিতে তাদের পোর্টফোলিওগুলো এইটি পার্সেন্ট ট্রেড করা সম্ভব। তো আমি অবশ্যই দৃষ্টি আকর্ষণ করব হাউস মালিকদের, যারা আপনারা আপনাদের যাদের কোম্পানিগুলো যারা দেখছেন যে অ্যাকাউন্টে ট্রেড হচ্ছে না, আপনারা এই পলিসিগুলো অ্যাপ্লাই করেন। আপনি দেখবেন এখানে টেন টাইমস যদি আপনার হাউসে যদি ট্রেড যদি ইনক্রিজ করে, সেটা মার্কেটে এফেক্ট করবেও টেন টাইমস, কারণ অন্যান্য হাউসগুলো এই পলিসির আওতায় চলে আসবে এবং ট্রেডের পরিমাণ বাড়বে, মার্কেটে ইনভেস্টরদের ইনভলভমেন্ট বাড়বে, তাদের আস্থা ফিরে আসবে। কারণ তারা ট্রেড করতে পারে না, তাদের আস্থা আসবে কোথা থেকে? এখন তারা ট্রেড করা শুরু করবে, এখন তারা পলিসি ওয়াইজ ট্রেড করবে, তারা আটকে থাকবে না, ট্রেড করবে, কন্টিনিউয়াস ট্রেড করবে। যখন ট্রেড করতে করতে তারা একটার পর একটা ট্রেড যখন করবে, তখন মার্কেটের পালস তারা বুঝে যাবে, দেন তাদের প্রফিটের হার বেড়ে যাবে এবং ব্রোকারেজ হাউসও টেন টাইমস তাদের কমিশন ইনকাম বেড়ে যাবে। পাশাপাশি মার্কেট টার্নওভারও বাড়বে, ইনভেস্টরদের ট্রেডের পরিমাণ বাড়বে, ইনভেস্টরদের প্রফিটের পরিমাণ বাড়বে এবং নতুন ইনভেস্টর আসা শুরু হবে এবং ব্রোকারেজ হাউসে সর্বোপরি টেন টাইমস তাদের ট্রেড কমিশন বাড়া সম্ভব এই পলিসির মাধ্যমে। তো আমি আশা করব আপনারা এই পলিসি ভেবে দেখবেন এবং যারা হাউস মালিক আছেন তাদেরকে আমি বলবো আপনারা এই ভিডিওটা আপনারা দেখবেন, শেয়ার করবেন অন্যদের সাথে, যাতে এই পলিসিটাকে ইউজ করে আমরা মার্কেটে বড় ধরনের একটা ট্রেডে টার্নওভার একটা পরিবর্তন নিয়ে আসতে পারি এবং কোনো ঘুমন্ত আমাদের ইনভেস্টর থাকবে না, সবাই জাগ্রত অবস্থায় ট্রেড করবে এবং তারা যখনই তারা ট্রেড করতে পারবে তাদের আস্থা বৃদ্ধি পাবে। এটা হলো সবচেয়ে মূল কথা। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।